আজকে আপনাদের একটা প্রশ্ন তোলা হয়েছে দলের তরফ থেকে। আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল, মানে নির্বাচন কমিশন জানিয়েছেন যে এই 150 কোটি টাকা জরিমানা করা হয়েছে এই টেন্ডারে গাফিলতির অভিযোগে পশ্চিমবঙ্গের সংস্থাকে, কারণ লাইভ স্ট্রিমিংয়ের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, ওয়েবকাস্টিংয়ের ব্ল্যাক ফুটেজ কোথায় আছে, অনেক ক্ষেত্রেই কমিশনের নির্দেশ মানা হয়নি।
দেখুন, এই বিষয়ে আমাদের দলের তরফ থেকে যা বলা হয়েছে আমরা সেই বক্তব্যে অনড় থাকছি এবং আমাদের দলের তরফে নির্দিষ্টভাবে যে অভিযোগ আনা হয়েছে এখন সেটা থেকে নজর ঘোরাতে এরা এই ধরনের নানা ধরনের অপযুক্তি, অপপ্রচারের আশ্রয় নিচ্ছে। আমাদের দল যা অভিযোগ করেছে সেটা সঠিক অভিযোগ করেছে।
কুণালদা, সকাল থেকে একটা ভিডিও শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা পোস্ট করছেন, যেখানে দেখা যাচ্ছে যে পিয়ালি দাস মাম্পি, তিনি অভিযোগ করেছেন যে সন্দেশখালী থানা থেকে ওসি বলাই ঘোষ তাকে তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য প্রেশার দিচ্ছে। এই বিষয়ে কিছু বলবেন?
আমি বলতে পারবো না, কারণ এর আগে ওনারা অনেক লোককে শিখিয়ে নানা রকম অপপ্রচার করিয়েছিলেন, সেগুলো সমস্ত তো পরবর্তীকালের আপনারা দেখেছেন, সে ভিডিওগুলো তো ফাঁস হয়ে গেছে। ওদের দলের নেতাই বলেছে যে এর জন্য টাকা এসেছে, অমুক এসেছে, তমুক এসেছে। ফলে ওনারা কাকে দিয়ে কি অভিযোগ করাচ্ছেন সেগুলো নিজেরাই সামনে আনছেন, এসব হাস্যকর। ওনাদের অপপ্রচার, মা বোনেদের সম্মান নিয়ে তারা যে ছেলে খেলা করেছেন, বাংলার সম্মান নিয়ে ছেলে খেলা করেছেন, এগুলো সব এক্সপোজড হয়ে গেছে। ফলে ওখানে বিজেপির কোনো জায়গা নেই, বিজেপি ছেড়ে মা বোনেরা সব চলে যাচ্ছেন। ফলে সেই সময় ওনারা আবার কাকে কি শিখিয়ে পড়িয়ে করিয়েছে
ডিভিসি এমন কিছু জল ছাড়েনি যে এখনই প্লাবিত হয়ে যাবে, অথচ বাস্তবে দেখা যাচ্ছে ওই সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়ে যাচ্ছে। প্রশ্ন হচ্ছে সেচ দপ্তর কি করছে?
না, এটা তো একে হচ্ছে বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তার সঙ্গে ডিভিসি জল ছাড়া, সব মিলিয়ে কিছু জায়গায় সেটা রাজ্য সরকার প্রশাসন তারা সবটা দেখছেন। এখন যদি কোথাও ভারী বর্ষণ হয় বা লাগাতার বর্ষণ হয়, তার সঙ্গে যদি একেবারে অপ্রত্যাশিতভাবে দুম করে বেশি জল ছেড়ে দেয়, তো সেই জায়গাটাতে তো নিশ্চিতভাবে মানুষ সমস্যায় পড়বেন। এটা তো আমরা বারবার ধরে বলে আসছি। তো এখন সেটা দেখছে, তো এখন সেটা সেচ দপ্তর কেন, সরকার প্রশাসন সমস্ত দিক থেকে আন্তরিকভাবে দেখছেন এভাবে কীভাবে মানুষকে ওই জায়গাটা কী কী রিলিফ দেওয়া যায়, কীভাবে করা যায়।
বলছি, এই যে ওয়েবকাস্টিংয়ের যে টেন্ডার অভিযোগ, নির্বাচন কমিশন মানে কমিশনার তো নস্যাৎ করেছেন, শুভেন্দু অধিকারী তিনি আজকে একটা পোস্ট করেছেন যে ভারতবর্ষের যে কোনো জায়গায় তো কারো বার নেই, এটা যে কেউ দেয়াই যায়, গুজরাট তো ভারতবর্ষের পার্ট।
না না, এটা তো অন্য কথা। আর দু নম্বর হচ্ছে যিনি নস্যাৎ করছেন তো তিনি তো বিজেপি বা এদের অন্যতম ভরসা। এরাই তো কথায় কথায় বলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দিয়ে আমরা ভোট করাবো, এরাই তো বলে কেন্দ্রীয় কমিশন, কেন্দ্রীয় বাহিনী। তো সুতরাং তারা যেটা বলছেন সেটাই ধ্রুব সত্য কি করে বুঝবো? এই কেন্দ্রীয় কমিশনের দায়িত্বই তো অন্য রাজ্যের ভোটার ভুয়োভাবে আমাদের রাজ্যের ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তো তখন কি করছিলেন এই কেন্দ্রীয় নির্বাচন কমিশনার? ফলে যেটা প্রতিবাদটা পশ্চিমবঙ্গ থেকে উঠেছে, তৃণমূল কংগ্রেস যে প্রতিবাদটা করেছে, তো সেটা থেকে মুখ রক্ষা করতে কমিশনারকে সামনে রেখে এইসব কথা বলানো হচ্ছে।
অনুব্রত বাবুকে নিয়ে যে টানা এনসিডব্লিউর তরফ থেকে প্রেশার দেওয়া হচ্ছিল যে অ্যাকশন টেকেন রিপোর্ট কোথায়, বীরভূম পুলিশের তরফ থেকে এনসিডব্লিউ কে জানিয়ে দেওয়া হয়েছে যে দ্বিতীয় রিপোর্টও তারা পেশ করেছেন এবং বারবার করে তারা সহযোগিতা করা হচ্ছে সেটাও বলেছেন।
এই মহিলা কমিশন, জাতীয় মহিলা কমিশন নামক বিজেপির যে শাখা সংগঠনটি, এরা কোথায় ছিল যখন শুভেন্দু অধিকারী বীরবাহা হাঁসদাকে বলেছিল আমার জুতার নিচে থাকে, তখন এই মহিলা কমিশনটি ছিল কোথায়? কোথায় থাকে যখন উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, দিল্লি, গুজরাট, বিলকিস, মণিপুর পরের পর ঘটনা ঘটতে থাকে? তো ফলে এখানে খুব যেটা বলেছেন অনুব্রত মণ্ডল, কোনোভাবে কেউ সমর্থন করেনি, দল তাকে ক্ষমা চাইতে বলেছে, তিনি 4 ঘন্টার মধ্যে ক্ষমা চেয়েছেন, সেটা একটা আলাদা পার্ট। কিন্তু কেন্দ্রের নির্বাচন মহিলা কমিশন যে হঠাৎ জেগে উঠছেন, এদের কাছে প্রথম প্রশ্ন, শুভেন্দু অধিকারী যখন জঙ্গলকন্যা মাননীয় মন্ত্রী বীরবাহা হাঁসদাকে আমার জুতার নিচে থাকে বলে অপমান করলো, তখন এই কেন্দ্রের মহিলা কমিশন তারা ছিলেন কোথায়?